Good evening. আজকে আমি নিয়ে চলে এসেছি মুচমুচে দারুণ শীতের সবজি দিয়ে ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ সন্ধেবেলা জলখাবারে দারুণ লাগে। চায়ের সাথে মুড়ি দিয়ে এই ভেজিটেবল চপের স্বাদই আলাদা। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই ভেজিটেবল চপের রেসিপিটি। এর জন্য আমি প্রথমে গাজর আর বিট নিয়ে নিয়েছি। এটাকে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে নেবার পরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে আর আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে আগে থেকে গ্রেট করে রাখা গাজর আর বিটটা দিয়ে তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব, কম আঁচে ঢাকা দিয়ে। ভাজা হয়ে গেলে স্বাদ অনুযায়ী নুন, বিট নুন দিয়ে আবারও মিশিয়ে নিয়ে এক বাটি কড়াইশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আমচুর পাউডার দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা নারকেল কুচি, বাদাম আর ভাজা মশলা, ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, বেশ খানিকটা সিদ্ধও হয়ে গেছে চাপা দেবার ফলে। এবারে আগে থেকে দুটো মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে ধনে পাতা কুচি দিয়ে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মশলার পুর রেডি। আরেকটু বেশি ভাজা মশলা দিয়ে আমি পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি চপের, ভেজিটেবল চপের যেমন শেপ হয় সেই রকম শেপ আকারে গড়ে নিচ্ছি। গড়ে নিয়ে আমি একটা ময়দার ব্যাটার রেডি করব। তাতে আমি চার চামচ ময়দা ও দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। নুন দিয়ে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর একটা পাত্রে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। ভেজিটেবল চপটাকে প্রথমে আমি বিস্কুটের গুঁড়োতে দিয়ে তারপরে ময়দার ব্যাটারে চুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়োতে দিয়ে মাখিয়ে নিলাম বিস্কুটটাকে। আবারও ময়দার ব্যাটারে চুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিলাম। এইভাবে আমি দুবার করে কোট করে নিলাম ভালোভাবে।
এইবারে প্রতি কটা চপ আমি এইভাবে গড়ে নেব। আমার প্রতি কটা চপে বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবারে আমি ফ্রিজে রেখে দেব দু ঘন্টা মতন। দু ঘন্টা রাখার পরে কড়াইতে সাদা তেল গরম করে একটা একটা করে চপ দিয়ে আমি ভালো করে ব্রাউন করে ভেজে তুলে নেব। হয়ে গেল আজকের আমার বিকেলের জলখাবার চায়ের সাথে মুড়ি দিয়ে ভেজিটেবল চপ। এর সাথে আমি বিট গাজরের স্যালাড আর কাসুন্দি দিয়ে সার্ভ করে দিলাম। পুরো বিকেলটা একদম জমে গেল। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত।